সূর্য ডুবে গেলেই আসে রাত। কিন্তু রাত মানেই কি শুধু অন্ধকার আর ঘুম? না, রাতের ভিতর লুকিয়ে আছে অসংখ্য চমকপ্রদ তথ্য, যা জানলে রাতকে আর কখনো একঘেয়ে মনে হবে না। স্বাগতম সোর্সে। আসুন রাতের অন্ধকার কিছুটা দূর করা যাক। আমরা রাতকে অন্ধকারের প্রতীক মনে করি, কিন্তু পৃথিবীর কিছু জায়গায় রাতেও থাকে আলো। উদাহরণ হিসেবে নিন আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন। গ্রীষ্মকালে এখানে সূর্য পুরোপুরি ডোবে না, যাকে বলে মিডনাইট সান। আর কিছু শহর কখনো ঘুমায় না, যেমন Las Vegas, New York, Tokyo বা দুবাই। পৃথিবীতে আছে এমন দেশ যেখানে একটানা রাত বা দিন থাকে, যেমন নরওয়ের স্বলবার্ড, আলাস্কা, ফিনল্যান্ড, রাশিয়ার মুরমানস্ক ইত্যাদি। শীতকালে মাসের পর মাস সূর্য ওঠে না, যাকে বলে পোলার Night. আবার গ্রীষ্মে সূর্য ডুবে না, তৈরি হয় মিডনাইট সান। ভাবুন তো, মাসের পর মাস রাত বা দিন, প্রকৃতি এখানে সত্যিই রহস্যময়। আমরা রাতকে ঘুমের সময় ভাবলেও পৃথিবীতে এমন অনেক শহর আছে যেখানে রাতেই শুরু হয় কর্মব্যস্ততা। নিউ ইয়র্ক, যাকে বলে the city that never sleeps, রাতেও আলো আর কোলাহলে ভরা। Tokyo, Dubai, Bangkok, Las Vegas, রাত এখানে উৎসব মুখর। কেউ রাতে বিশ্রাম নেয়, আবার কারো কাছে রাতই আসল কর্মঘণ্টা। আবার কিছু প্রাণী আছে যাদের কাছে রাতই হলো দিন, যেমন পেঁচা, বাদুর, শিয়াল ইত্যাদি। রাতের অন্ধকারেই তারা সবচেয়ে সক্রিয়। এদের বলা হয় নকটার্নাল অ্যানিম্যালস, যারা অন্ধকারকেই নিজের আলো বানিয়ে বেঁচে থাকে। রাত আসলে তৈরি হয় পৃথিবীর ঘূর্ণনের কারণে। সূর্যের আলো না পৌঁছালেই নেমে আসে রাত। কিন্তু রাতের সবচেয়ে মোহময় সৌন্দর্য হল অরোরা। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুতে সূর্যের চার্জড কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলে বাতাসে জ্বলে ওঠে সবুজ, বেগুনি আর লাল আলো। উত্তর মেরুতে একে বলে অরোরা বোরেয়ালিস, আর দক্ষিণ মেরুতে একে বলে অরোরা অস্ট্রেয়ালিস। রাতের আকাশ যেন তখন মহাকাশের আলোয় নেচে ওঠে। তাহলে রাত মানেই অন্ধকার নয়, রাত মানে রহস্য, বিশ্রাম, জীবন আর মহাকাশের অদ্ভুত সৌন্দর্য। এমনই অদ্ভুত ও চমকপ্রদ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন SOURCE. আর আপনারা জানেন, সত্য তথ্যের জন্য সোর্সই অনন্য।